এই গ্রামের নতুন এখন লাগে।
তুই পাড়া কোনোদিন দেখিনি, ভাই পারমিশন লয়ে আইছ?
কে তোর বাইকে রে?
তুই আমার ভাইয়ের চিনিস না? আমার ভাইয়ের না গাল তত্তর করে কাঁপে।
আমার ভাইয়ের নাম শুনলে থরথর করে কাঁপে। আমার ভাইয়ের চিনো?
তুই ভাইয়ের পারমিশন ছাড়া কেমনে গ্রামে আইছ? আমি তো কোন জায়গায় কুত্তারে খাওয়াবো।
ওই ওই তোর বাইকে রে তাড়াতাড়ি ডাক কেন, যা তাড়াতাড়ি জলদি যা।
ও দাঁড়া, তুই এখানে দাঁড়া, দেখ কেন দেখি। ভাই ভাই, আমার গ্রামে একটা নতুন ছেলে আইছে, আমার দম দিছে, আমার মারতো।
আমার ভাইয়ের সাহস এত কার হইছে দম দিবে এলাকা, চল তো দেখি।
Só rolê bom, ela chega e desencana com passo bem solto. Na festa do fim
তোমার পোলা বাইলে হাত দিছে, কাটতে ছিঁড়ে পালাম। ভাই এই যে এই যে এই যে চ্যাংড়া হাত দিছে আমার ভাইয়ের গাতে। চ্যাংড়া তুই কেডা রে? কেডা রে আমার ভাইয়ের গাতে হাত দিছস? র র র র, তোর ভাই আছে তো, দাঁড়া র র র র, এক থাপড় প্যান্টে প্যান্টে মুততে দিব সালা। এই ইন্ডিয়ার পুরো এক নম্বরের ডগ।
ভাই ডগ না, ডন ডন।
ও একই কথা একই কথা। মুখ চিনস নি, এই এলাকার পুরো ডন আমি। এই এলাকাতে আমার পারমিশন ছাড়া একটা বেগুন গাছের পাতাও হিলে না। কার পারমিশন লয়ে আইসত আমার এলাকাত তুই? তোরা কেমনে শাস্তি তুমি জানাস? মাথা ডুববে এরকম পানির ভিতরে। তারা দুজন পা ধরবো, আমি বুড়ি চিপবে দুম।
বুড়িটা মানেটা কি?
এই, এটা তো আমিও জানি। ও ভাই তুই কে রে?
আমি পুলিশ।
পুলিশ। কিরে চোরের মতো দেখে রে পুলিশ ব্যবস্থা। কিরে কালু রে চোরের মতো লাগে, তোরা কেমনে পুলিশ লাগে? তুই যে পুলিশ তোর পুরুষ দেখা।
রূপ দেখবি হ্যালো।
এই যে পুলিশ, তোর অল্প দাঁড়া, এর লগে আমার পার্সোনাল কথা আছে। স্যার তোমার অল্প কথা আছে, চলো। স্যার আমি জানতাম না যে তুমি পুলিশ।
পুলিশের সাথে ধাক্কা মুক্কি
বস আমি জানতাম না যে তুমি পুলিশ।
আর করবি কোনদিন পুলিশের সাথে?
না না বস, ছেড়ে দাও এবারের মতন, ছেড়ে দাও আমারে।
আবার কি বলেছিস, দুজন মিলে আমাকে পার্টিতে ঢুকাবি,
আমি জানতাম না যে তুমি পুলিশ স্যার।
আর করবি?
না স্যার আর করুন না। আমি যে মায়ের কাছে ভাবতে লাগবো না, আমি ডন যাই যখন ন জানে।
ভাই ভাই বস এত সময় হয়ে গেছে, বস মানে এটা পিটতে আছে।
মনে পুরো ফিরতে আছে রে।
ও।
চল ভাই ভাই পুলিশের পিঠে দিছে ভাগ।